যে আপনাদের এখানে আমার যে বক্তব্যটা ছিল সেমিনারে যে ন্যায়পরায়ণতা এবং সত্যবাদিতা ইসলামের সকল হুকুম আহকামের দুটি মৌলিক ভিত্তি হিসেবে আমি তুলে ধরেছিলাম ন্যায় পরায়ণতা এবং সত্যবাদিতা আসলে যখন আমি এই কথা বলি বা এর আগেও বহু বক্তব্যে বলেছি তখনও আমার কোরআনের এই আয়াতটি জানা ছিল না এটি আমার স্বাভাবিক বুঝ থেকে আমি বলেছি ইসলামকে আমি যেভাবে বুঝি স্বাভাবিক সামগ্রিকভাবে ইসলামকে আমি যেভাবে বুঝি সেই জায়গা থেকে বলেছি যে ইসলামের মেইন সবচেয়ে বড় মূলনীতি হচ্ছে ইসলাম সত্যের উপর প্রতিষ্ঠিত ইসলাম ন্যায়পরায়ণতার উপর প্রতিষ্ঠিত কিন্তু যখন ফেসবুকে এটি নিয়ে ব্যাপক সমালোচনা তৈরি হয় তখন আমাকে এটি নিয়ে স্টাডি করতে হয় যে আসলে এটার কোনো দলিল আমি খুঁজে পাই কিনা তো আল্লাহর শুক্রিয়া যে আমি দেখলাম যে পবিত্র কোরআনে হুবহু একটি আয়াত আছে এই বিষয়ের উপর যেটি অনেক খোঁজার পর পেয়েছি এরপরও আমি এই অভিযোগ ওঠার পরও আমি এটার উত্তরে কয়েকটা আলোচনা করেছি তখন ওই আয়াতটা কিন্তু আমি পাইনি বা পড়তে পারিনি আল্লাহ সুহতালার কোরান মাজি বলছেন ওয়াতাম্মা কালি মাতো রবিকা সিদ কৌং ওয়া আদলা লা মোবাদিলালি কালে মাতি আল্লাহ সুবহান ও তালার সকল আদেশ এবং সকল নিষেধ এবং সকল কথা সকল উপদেশ সকল সংবাদ সকল বাণী সমাপ্ত হয়েছে ন্যায় পরায়নতা ও সত্যবাদিতার ওপরে আল্লাহ সুবহান হতালার সকল আদেশ সকল নিষেধ দুইটা মানদণ্ডের উপর দাঁড়িয়ে আছে আল্লাহ নিজে বলছেন সিদ্দ কৌং আদলা। সত্যবাদিতার ওপর ন্যায় পরায়ণের ওপর লা মোবাদ্দিলা আলি কালিমা তেহে আর আল্লাহ সুহান হু তালার কথার কোনো চেঞ্জিং এবং পরিবর্তন নাই তাহলে বুঝা গেল যে আমি তাও কথা বলি অথবা সালাতের কথা বলি অথবা চুরি করলে হাত কাটার কথা বলি অথবা পিতার সম্পত্তিতে নারীর ভাগের কথা বলি যা আদেশ নিষেধ আল্লাহ কোরআন এবং আদেশে দিয়েছে রাসূল সস্তাম দিয়েছে তার প্রত্যেকটাই দুইটা মানদণ্ডের উপর দাঁড়িয়ে আছে সত্যবাদিতা এবং ন্যায় পরায় এবং আপনি যখন ইসলামকে আরো গভীরভাবে স্টাডি করবেন তখন দেখবেন যে এটি আপনার কাছে আরো সুন্দরভাবে ধরা দেবে যেমন লা ইলাহা ইল্লাল্লাহ এই কালেমার অর্থকে সবাই সব আলেম এই কালেমার অর্থ লিখেছে লাবুদ হবে হাপতেন ইল্লাল্লাহ পৃথিবীতে ইবাদতের যোগ্য সত্য কোনো মাহবুদ নেই আল্লাহ ব্যতীত এই যে সত্য সত্যটা চলে আসলো মানে আল্লাহ ইবাদতের যোগ্য হওয়ার ক্ষেত্রে একমাত্র সত্য আর বাকি যাদের আমরা ইবাদত করছি এরা সবাই কি মিথ্যা তাহলে দুই এবার এর সাথে যুক্ত করে যে আল্লাহ ইবাদতের যোগ্য এই ক্ষেত্রে মানুষের পক্ষ থেকে তিনি এবাদত পাবেন এটি ন্যায় আর আল্লাহ ব্যথিত মানুষ অন্য কারো ইবাদত করবে সেটি অন্যায় মানে ন্যায় পড়ায় তার বাইরে আল্লাহ একমাত্র যোগ্য এই জন্য আল্লাহ কোরআনে বলেছে যে ইন্না সিরকাল আজিম শিরকে আল্লাহ গুনা মানে জাম্বুন আরবি শব্দ গুনা এভাবে বলেনি বলেছে জুল অত্যাচার শির্ক হচ্ছে অত্যাচার জুল অন্যায় কেননা মানুষের জন্য এটি নেয় যে মানুষ এবাদত করবে তার যে তাকে সৃষ্টি করেছে এটি নেয় আর এটি সত্য যে আল্লাহ সহ মানুষকে সৃষ্টি করেছে এবং তিনি এবাদত পাওয়ার যোগ্য তাহলে আল্লাহর সাথে মানুষের সত্যবাদিতা এবং মানুষের ন্যায় পরায়ণতার এক নম্বর যে কাজ সেটি যে তা অভিদ এটি সত্য এবং এটি ন্যায় আর এর বাইরে গেলে সেটি মিথ্যা এবং অন্যায় ঠিক এভাবে আপনি ইসলামের প্রতিটা বিধিবিধানের মধ্যে যাবেন দেখবেন এভাবেই সব জায়গাতে আপনি সত্যবাদিতা এবং ন্যায় পরায়ণতাকে আবিষ্কার করবেন যে পুরো ইসলাম দুটি জিনিসের উপর দাঁড়িয়ে আছে আল্লাহ নিজে সত্যবাদী এবং ন্যায় পরায়ণ পৃথিবীতে যত নবীর পাঠিয়েছেন সব সত্যবাদী এবং ন্যায়পরায়ণ আর ইসলামের যত বিধিবিধান আছে সকল বিধিবিধান এবং সত্যবাদী তার মানদণ্ডে দাঁড়িয়ে আছে আল্লাহ কোরআন তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের অন্তর্ভুক্ত হও সত্যবাদী মানে কি সকল ক্ষেত্রে সত্যবাদী আল্লাহর সাথে সত্যবাদী নবীর সাথে সত্যবাদী সত্যবাদী মানে শুধু আমার আর আপনার কথার সাথে সত্যবাদী না আল্লাহর সাথে সত্যবাদী হওয়া কোনটা তাওহীদের বিশ্বাসে স্থাপন করা সালাত প্রতিষ্ঠা করা এ নিয়ে যে আল্লাহর সাথে সত্যবাদী হওয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ক্বাল আল্লাহ হাদা ইয়াউমুন ينفع الصادقین صدقهم আল্লাহ বলেন যে আজকের দিনে মানে কিয়ামতের দিনে সত্যবাদীদের সত্যবাদিতাই একমাত্র তাদের উপকারে আসবে লাহুম জান্নাতুম তাজরিমিন তাহতিহাল আনহার তাদের জন্য জান্নাত রয়েছে যার তলদেশ দিয়ে ঝর্ণা ধারা প্রবাহিত খালিদিন ফিহা আবাদা তারা সেখানে চিরস্থায়ী থাকবে রদি আল্লাহ আন হুম আন আল্লাহ তাদের উপর সন্তুষ্ট আর তারা আল্লাহর উপর সন্তুষ্ট দা আদিম আর এটি হচ্ছে মহা সফলতা সাকসেসফুল সাকসেসনেস সবচেয়ে বড় সফলতা আল্লাহ সুবাহান তালা কোরআন মাজিদের এরকম সত্যবাদিতার উপর অসংখ্য আয়াত এবং অসংখ্য হাদিস রসুল্লাহ সাল্লি তার জীবনে তুলে ধরেছেন যেমন রসুল্লাহ আলী ওয়াসাল্লাম তার হাদিসের মধ্যে বলছেন রাস্তা দেখায় ও ইলাল জান্না আর নেকি মানুষকে জান্নাতের রাস্তা দেখায় আর মিথ্যা মানুষকে গুনাহের রাস্তা দেখায় আর গুনাহ মানুষকে জাহান্নামের রাস্তা দেখায় তাহলে মানুষের সৎ পথে থাকা অথবা পথ ভ্রষ্ট হয়ে যাওয়া মানদণ্ড নির্ধারণ করেছেন রসুল্লাহ সাল আলী ও মানুষের সত্যবাদিতে সত্যবাদিতা অথবা মানুষের মিথ্যা ঠিক তেমনি ন্যায়পরায়ণতার বিষয় যদি আমরা দেখি তাহলে অসংখ্য এবং নবীদের বিষয় পবিত্র কোরআন আল্লাহ সালা তাদের সত্যবাদী হওয়ার বিষয় বলেছেন ইব্রাহিমের কথা শোনো ইব্রাহিম ছিল সত্যবাদী নবী ওয়اذকুরু ফিল কিতাব ইসমাঈলা ইন্নাহু কানা সাদিকাল ওয়াদি ওয়া কানা রাসূলান নাবিয়া ইসমাঈলের কথা শোনো اسماعিল ছিলেন সত্যবাদী নবী ইউসুফের কথা শোনো ইউসুফ আইয়ুহা সিদ্দিক ইউসুফ ছিলেন সত্যবাদী ওয়اذকুরু ফিল কিতাবি ইদ্রিসা ইন্নাহু কানা সিদ্দিকান নাবিয়া ইদ্রিসের কথা শোনো ইদ্রিস ছিলেন সত্যবাদী আর আমাদের নবীর কথা তো বলার অবকাশ রাখে না তার সত্যবাদিতা এবং তার ন্যায়পরায়ণতা তার ইসলাম আসার পূর্বেই সমগ্র আরবে পরিচিতি পেয়ে গেছিলেন তিনি ন্যায় পরায়ণাতা এবং সত্যবাদিতার বিষয়ে তো পবিত্র কোরআনের কয়েকটা আয়াত আমরা এবার ন্যায় পরায়ণাতা সম্পর্কে দেখব সত্যবাদিতা সম্পর্কে দেখলাম ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তু'দ্দুল আমানাত ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে আদেশ দিয়েছে তোমরা আমানতকে স স জায়গায় পৌঁছে দাও ন্যায় পরায়ণতা মানেই হচ্ছে যে যেটা পাওয়ার যোগ্য তাকে সেটা পৌঁছে দেওয়া সেটি আমানত এটি সব জায়গায় ব্যালেন্স করতে হবে ভাই বোন আত্মীয় স্বজন স্ত্রী পুত্র বাপ মায়ের সাথে ন্যায় পরায়ণতা ভাই বোনের সাথে ন্যায় পরায়ণতা স্ত্রীর সাথে ন্যায় পরায়ণতা সব জায়গায় এটি প্রয়োগ হবে প্রযোজ্য পরায়ণতা যা যে যেখানে যা পায় সেখানে তাকে সে হকটা দিয়ে দেবে ওয়াইদা হাকাম তুম বাইনান্না সান তাহকুমু বিল আদল আর যখন মানুষের মধ্যে তোমরা বিচার ফয়সালা করো তখন ন্যায়ের সাথে বিচার ফয়সালা করো আল্লাহ আরো বলেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুনু কাওয়ামিন বিল কিসত শুহাদা আলিল্লাহ ওয়ালাউ আলা আনফুসিকুম আবিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন হে ঈমানদারগণ তোমরা ন্যায় পরায়ণতা প্রতিষ্ঠা করো যদিও ন্যায় তোমার নিজের বিরুদ্ধে যায় যদিও ন্যায় তোমার আত্মীয় স্বজনের বিরুদ্ধে যায় যদিও ন্যায় ধনী ব্যক্তির বিরুদ্ধে যায় যদিও ন্যায় দরিদ্র ফকির ব্যক্তির বিরুদ্ধে যায় তবুও তোমরা ন্যায় থেকে পিছিয়ে সরিও না নিজের বিরুদ্ধে গেল তাই ন্যায় থেকে পিছিয়ে সরে আসলা আত্মীয় স্বজনের বিরুদ্ধে গেল তখন ন্যায় থেকে পিছিয়ে সরে আসলা খবরদার না ন্যায়কে প্রতিষ্ঠা করো আল্লাহ সুহান হতাল আরেকা হতে বলেন ইয়া না আমানো কোন কৌ আমিন আলিল্লাহ সোহাদা আবিল আল্লা আল্লাহ তা নির্দিষ্ট ব্যক্তি জাতি গোত্রের বিদ্বেষ তোমাকে যেন ন্যায় পরায়ণতা প্রতিষ্ঠা করতে বাধা না দেয়া জিরিমান্না কুমসানা আলা আল্লাহ তা আদিলু তোমাকে যেন উৎসাহিত না করে তোমার ভিতরে থাকা ব্যক্তিগত জাতিগত গোত্রগত বিদ্বেষ যে তুমি ন্যায় প্রতিষ্ঠা করতে পারছো না আপনি দেখেন যে আমাদের বা যত সমস্যা আছে মুসলমানদের তার মূলে কিন্তু এটি আছে এবং আমি ওই আয়াত পাওয়ার আগে আদলা বহু আমি বলেছি যে আমাদের মুসলমানদের মধ্যে যে সালাতে যেমন সালাতের যে বৈশিষ্ট্য আছে সালাত ফরজ তা যে বৈশিষ্ট্য আছে এগুলো প্রত্যেকটাই ন্যায় কিন্তু যতক্ষণ আমরা পরস্পর পরস্পরের মধ্যে ন্যায় প্রতিষ্ঠা করতে না পারছি ততক্ষণ অন্য কিছু পেলেও আমরা অন্তত রাষ্ট্র ক্ষমতা প্রতিষ্ঠা করতে পারবো না না ইসলামের রাষ্ট্র ক্ষমতার বেসিক এলিমেন্টটি হচ্ছে সর্বপ্রথম ন্যায় এবং সত্যবাদিতা প্রতিষ্ঠা করতে হবে তখনই ইসলামের রাষ্ট্র প্রতিষ্ঠা হবে অটোমেটিক আর আল্লাহর সাথে ন্যায় পরায়ণতা মানেই তো শিল্প মুক্ত রাষ্ট্র এবং শিল্প মুক্ত সমাজ আর মানুষের সাথে ন্যায় পরায়ণতা মানে কোনো মানুষ বে শিকার হবে না এই দুইটা জিনিস যদি আমরা জমা করতে পারি যে যেখানে আল্লাহ অত্যাচারের শিকার হচ্ছেন না সেটি তা অভিজ্ঞ আর যেখানে মানুষ অত্যাচারের শিকার হচ্ছে না তাহলে ইসলামী রাষ্ট্র কায়েম হয়ে যাবে যেকোনো একটা ইসলামী দল যে কোনো একটা ইসলামী সংগঠন যে কোনো একটা মাদ্রাসা সামান্য একটা ছোট্ট মাদ্রাসাও যদি পরিপূর্ণ ন্যায় প্রতিষ্ঠা করতে পারে ওই মাদ্রাসার মধ্যে যে কোনো একটা ইসলামী দল ইসলামী সংগঠন যদি ন্যায় প্রতিষ্ঠা করতে পারে শতভাগ ওই দলের মধ্যে আমি বলতেছি না যে আমারটাতে আছে আমরাও ব্যর্থ কিন্তু আমি বলতেছি এটাই একমাত্র রাস্তা তখন তার হাত দিয়ে রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা এইটা ছাড়া রাষ্ট্র ইসলাম প্রতিষ্ঠা কেউ করতে পারবে এটা আমার যত গভীরভাবে আমি ইসলামকে বুঝতে পারি আমার থিঙ্কিং আমার চিন্তা ভাবনা দশ বার পনেরো বার হাজার বার চিন্তা করার পর আমার কাছে এটি রেজাল্ট মনে হয়েছে সম্ভব ইসলামের ইসলাম রাষ্ট্র ক্ষমতায় যেতে পারে মুসলমানেরা রাষ্ট্র ইসলাম প্রতিষ্ঠা করতে পারে শর্ত কি আল্লাহর সাথে ন্যায়পরায়ণত বাস্তবায়ন হতে হবে মানে শির্ক মুক্ত হতে হবে দুই নিজেদের মধ্যে ন্যায়প্রায়ণত বাস্তবায়ন হতে হবে আপনি যে কোনো ইসলামী দলে যান দেখবেন যে আমিরের বেশি চামচামি করেছে নেতার বেশি চামচামি করেছে তাকে পদ দিয়ে রেখেছে আর একজন যোগ্য কর্মীকে পদ দেয় না মাদ্রাসায় যান পরিচালক বলেন প্রিন্সিপাল বলেন মসজিদে যান কমিটির সভাপতি বলেন কেউ তাদের ওই মাদ্রাসা মসজিদের মধ্যে ন্যায় বাস্তবায়ন করতে পারে ন্যায় পরায় না তো বাস্তবায়ন করেন নাহলে বাইতুল মোকারমে মারামারি হয় তাহলে আমি ইসলাম রাষ্ট্রে যাবে তার ক্ষেত্রে এই দুইটা বেসিক এলিমেন্টের কথা বলছি এবং আল্লাহ এখানে আদেশ দেবে আমাদের ফেসবুকে যাবেন ফেসবুকে মানুষ একজনের প্রশংসা করতেও ন্যায়কে অতিক্রম করছে আর একজনের বিরোধিতা করতেও ন্যায়কে অতিক্রম করছে অথচ আল্লাহ নিজে বলছেন তোমার অন্তরে থাকা যে বিদ্বেষ আছে আমাকে তুমি পছন্দ করতে পারো না হতেই পারে কিন্তু তাই বলে তুমি ন্যায়কে অতিক্রম করে আমার বিরুদ্ধে লিখবা এটা করিও না তাহলে অন্তত তোমার দিয়ে ইসলাম প্রতিষ্ঠা হবে না আর নবীর আসুলগণের বৈশিষ্ট্য এটি কখনোই ছিল না তারা সত্যবাদিতা এবং ন্যায় পরায়ণতায় কখনো ছাড় দিতেন না কেন দিতেন না সেটাও আপনাকে বলি নবী তো আর ওই ঘরের মধ্যে বসে বই লিখে গবেষণা করা আর মাদ্রাসার মধ্যে গিয়ে দারস দা এটার মধ্যে সীমাবদ্ধ ছিলেন না তারা হচ্ছে সমাজের মানুষের সাথে চলতে ওপেন রাষ্ট্রের সকল স্তরের সাথে সব নবী রাষ্ট্রের ডাইরেক্ট মেইন থিমে গা আঘাত করেছে মুসা সালামকে কি বলেছে এধভাবে এলাহের আউন সরাসরি যে রাষ্ট্র নেতা তার কাছে যাওয়ার আদেশ তাহলে মুসা আলাইসাল্লা তো আসসালাম কখনোই বিজয়ী হতে পারবেন না উনি তো আর মসজিদের কোনায় বসে ইবাদত করছেন না অথবা ঘরে বসে বই লিখছেন না উনি ন্যায় এবং সত্যবাদিতা ছাড়া ফেরাউনকে পরাজিত করবে কিভাবে সব রাসুলকে ডাইরেক্ট রাষ্ট্রের নেতাদের কাছে দাওয়াত তাহলে নবিরাসুলকে বাই ডিফল্ট সত্যবাদী ন্যায় পড়ায়ণ হতে হবে কেন আর একটু খুলে বলি ধরেন আবু সুফিয়ান ইসলাম গ্রহণ করতে চাচ্ছে রি আল্লাহ তালী আল্লাহ তাল ইসলাম গ্রহণ করতে চাচ্ছে এখন আমাদের নবী মোহাম্মদ সাল্ল্লাহ আলি ওয়াসাল্লাম তার ইসলাম গ্রহণ করার পূর্বেই আবু সুফিয়ান এবং সাথে এমন আচরণ করে রেখেছে আচরণে আবু সুফিয়ান ইসলাম গ্রহণ করতে চাইলে আল্লাহর নবী বুঝেননি মনে আমার কথা যেমন আপনি আমাদের ফেসবুকের কথাই দেখেন যে আমার সাথে বা আমাদের এরকম মানুষজনের সাথে একদল মানুষ যে ধরনের আচরণ করতেছে সে কিন্তু পরবর্তীতে আমার কাছে এসে লজ্জা পাবে আমার কাছে আসতে লজ্জা পাবে বা আমি যদি এমন কোন নেগেটিভ আচরণ করি তাহলে কিন্তু আমি তার কাছে যেতে লজ্জা পাবো তাহলে একজন নবী নবী হিসেবে যে উম্মতের কাছে প্রেরিত হয়েছে ওই উম্মতের সাথে যদি খারাপ আচরণ করে কোনো প্রকার অন্যায় সংঘটিত করে বা কোনো প্রকার মিথ্যার আশ্রয় নেয় তাহলে ওই মানুষটার পরবর্তীতে নবীর হাতে কেমনি ইসলাম গ্রহণ করবে এই জন্য নবীর আসুলরা কোনো দিন চুল পরিমাণ সত্যবাদী তাদের ছাড় দিতে পারেন না ন্যায় পরায়ণা তাদের ছাড় দিতে পারেন না এই জন্য এমন দায়ী লাগবে এমন আলেম লাগবে এমন মাদ্রাসা লাগবে এমন ইসলামী দল সংগঠন লাগবে যারা অন্তত এই দুইটা বেসিক এলিমেন্টে কখনো ছাড় দেবেন সত্যবাদীতা এবং পরায়তা তাহলে তাদের হাত দিয়ে আল্লাহ রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করে দিবেন রাষ্ট্রে ইসলাম শুধু স্বাভাবিক আমরা সালাত আদায় করলাম বা স্বাভাবিক আমরা সিয়াম পালন করলাম এটি দিয়ে সম্ভব না আমি এটি বুঝাতে চাইছি অবশ্যই সালাত দিয়ে সিয়াম দিয়ে মানুষ জান্নাতে চলে যাবে অবশ্যই শির্ক মুক্ত থাকলে আল্লাহ মানুষকে জান্নাত দিয়ে দিবে অবশ্যই মানুষের সাথে সংক্রান্ত যে গুনাহ আছে এই গুনাহগুলোরও ক্ষমার রাস্তা আছে আমি ক্ষমা চাই নিলাম আপনার কাছ থেকে যে আমি তোমার প্রতি অন্যায় করেছিলাম তুমি আমাকে ক্ষমা করে দাও ক্ষমার রাস্তা আছে জান্নাতে যাওয়ার রাস্তা আছে কিন্তু আমি আপনার সাথে অন্যায় করে ইসলাম প্রতিষ্ঠা করব দিস ইজ ইম্পসিবল রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করতে পারবে রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করতে চাইলে সমাজে আমার জায়গায় আমার স্পেসের শতভাগ সত্যবাদী এবং শতভাগ ন্যায়পরায়ণ থাকতে হবে এবং এগুলোর অসংখ্য আয়াত পবিত্র কোরআনে এবং রাসুলসল্লাহ আলী আসসালামের হাদিসে এই দুইটা জিনিসের উপর জোর দিয়ে বলা আছে যার সংক্ষিপ্ত আমি আজকে আপনাদের এখানে তুলে ধরার চেষ্টা করলাম আল্লাহ সব তালা আমাদেরকে যে দুইটা বিষয় আজকে আলোচনা করেছি রাষ্ট্রের শিক্ষা সংস্কার আর দুই হচ্ছে ইসলামের যে এলিমেন্ট ন্যায়প্রয়ণতা এবং সত্যবাদিতা এই বিষয়গুলো আল্লাহ তালা মাথায় রেখে আমাদেরকে যতদূর সম্ভব পালন করার এবং পরিবর্তন নিয়ে আসার এবং সংস্কার করার তৌফিক দান করুক আল্লাহ আমিন